স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ঈদ শেষে সারা দেশ থেকে ঢাকায় ফিরছেন মানুষ। রাজশাহী থেকে ঢাকায় ফেরার খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী ইউসুফ আদনান। ইউসুফ, রাজশাহীতে ঢাকায় ফেরা মানুষের ভিড় কেমন দেখছেন? বাড়তি ভাড়া নেয়ার কোনো অভিযোগ কি করছেন যাত্রীরা?
হ্যাঁ সুমনা, আমরা দেখেছি যে ঈদের দ্বিতীয় দিন থেকেই আসলে রাজশাহীতে খুব চাপ রয়েছে এবং যারা রাজধানী ঢাকামুখী হচ্ছেন সে সকল যাত্রীরা রাজশাহী ঢাকা বাস টার্মিনালে আসছেন এবং ভিড় করছেন। আমরা প্রতিদিনই দেখছি সকাল থেকে রাত পর্যন্ত রাজশাহী থেকে ঢাকায় যাচ্ছেন আসলে কর্মজীবী যে সকল মানুষ রয়েছে তারা। এবং আমরা দেখেছি দেশ ট্রাভেলস, হানিফ ট্রাভেলস এবং ন্যাশনাল ট্রাভেলস সহ যে সকল ট্রাভেলসগুলো রাজশাহী থেকে ঢাকায় যায় সকল ট্রাভেলসগুলোতেই আসলে পর্যাপ্ত চাপ লক্ষ্য করা গেছে এবং প্রতিটি পরিবহনগুলো যেগুলো রাজশাহী থেকে ঢাকা যাচ্ছে সেগুলোতে আধা ঘন্টা পর পর আসলে যাচ্ছে এবং প্রতিটি পরিবহনে খুব চাপ রয়েছে। এবং যদি একটু দেখাই যে কি পরিমাণে চাপ রয়েছে, সব কাউন্টারগুলোতে আসলে এরকম উপচে পড়া একটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি বেশ কিছুক্ষণ থেকে এখানে দেখেছি যে পরিবেশটা কেমন রয়েছে, এখানে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে কিনা। তারা বলছে যে না, কোনো অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে না। এই টিকিটগুলো আসলে আগেই তারা বুক করেছেন। ঈদের দেখা যাচ্ছে যে পাঁচ থেকে সাত দিন আগে তারা ঈদের টিকিটগুলো কেটেছেন এবং এই টিকিটগুলোর ফলে তারা আজ থেকে যাচ্ছেন। এবং রাজশাহীর যে বাস টার্মিনাল রয়েছে অতিরিক্ত টাকা নেওয়ার যে বিষয়টা কি এখন পর্যন্ত আমার চোখে পড়েনি বা কোনো দুষ্কৃতিকারী বা টিকিট কালোবাজারিকে এখন পর্যন্ত কেউ প্রশাসনের পক্ষ থেকে আটক করা হয়নি। এবং একটি বিষয় জানিয়ে রাখি যে যেহেতু ঈদের ছুটিতে আসলে কর্মজীবী মানুষেরা রাজধানী ঢাকা থেকে বিভিন্ন প্রান্তে যায় এবং রাজশাহীতে যারা বাসী ছিল, রাজশাহীবাসী তারা এসেছেন, তারা এখানে আসার ফলে ঈদের ছুটি শেষে ঢাকামুখী হচ্ছেন, সে হিসেবে যাত্রীদের পর্যাপ্ত চাপ অনুভব করছি এবং দেখছি। এবং প্রতিটি কাউ বাসের পরিবহনগুলোতে আধা ঘন্টা পর পরই আসলে চলছে। এছাড়াও এর আগের দিনগুলোতে আসলে আমরা দেখেছি যে কাউন্টারগুলোতে এর চেয়ে বেশি ভিড় হচ্ছে। দিন যত গড়াচ্ছে, বাড়ছে, আসলে ছুটি যত কমে আসছে তত আসলে ভিড়ও কমছে। আস্তে আস্তে আসলে রাজধানীমুখী হচ্ছেন আসলে কর্মজীবী মানুষেরা। আসলে এই ছিল আমার কাছে রাজশাহী থেকে ঢাকা রাজধানীমুখী কর্মজীবী মানুষের সর্বশেষ খবর। সুমনা।
রাজশাহী থেকে যুক্ত ছিলেন সহকর্মী ইউসুফ আদনান।
মধ্যরাত থেকে শেষ হচ্ছে সমুদ্রে মাছ ধরার ওপর আটান্ন দিনের নিষেধাজ্ঞা। তাই সমুদ্র যাত্রায় শেষ সময়ের প্রস্তুতি নিচ্ছেন জেলেরা। কেউ ট্রলারে জাল তুলতে ব্যস্ত, আবার কেউ নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলছেন। জাল মেরামত ও ট্রলার রং করছেন কেউ কেউ। এবছরই প্রথম ভারতের সঙ্গে মিল রেখে পনেরোই এপ্রিল থেকে এগারোই জুন পর্যন্ত সামুদ্রিক মাছের বাধাহীন প্রজননের জন্য আটান্ন দিনের নিষেধাজ্ঞা দেয় সরকার। অবরোধ শতভাগ সফল হওয়ায় সাগরে চারশো পঁচাত্তর প্রজাতির মাছের সুষ্ঠু প্রজনন হয়েছে বলে আশা করা হচ্ছে। সকাল থেকে ঢাকার আকাশ হালকা মেঘাচ্ছন্ন রয়েছে, তবে এর মাঝেও তীব্র ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু স্থানে এবং রংপুর ও রাজশাহী বিভাগের দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অপরিবর্তিত থাকতে পারে দিনের তাপমাত্রা। এছাড়া উত্তরাঞ্চলের কয়েক জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে বলে পূর্বাভাসে জানানো হয়। দেশে একদিনে আরও পাঁচ জন করোনায় আক্রান্ত হয়েছেন। ভাইরাসটির নতুন ভ্যারিয়েন্ট এলেও নমুনা পরীক্ষা করাতে চান না অনেকেই। মানা হচ্ছে না সরকারের স্বাস্থ্য সচেতনতার পরামর্শ, ফলে বাড়ছে ঝুঁকি।
রাজধানীর কোভিড ডেডিকেটেড হাসপাতাল মঙ্গলবার সকালে অনেকে জ্বর, ঠান্ডা সহ বিভিন্ন উপসর্গ নিয়ে প্রাথমিক চিকিৎসা নিতে এসেছেন, কিন্তু করোনা পরীক্ষা হচ্ছে না। অথচ হাসপাতালটির আইসিইউতে পাঁচ জন করোনা আক্রান্ত রোগী ভর্তি আছেন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী মঙ্গলবার সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টায় একচল্লিশ জনের নমুনা পরীক্ষা করা হয়েছে। ইউনাইটেড হাসপাতালে পঁচিশটি, বাংলাদেশ ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঁচটি, স্পেশালাইজড হাসপাতালে একটি, আজগর আলী হাসপাতালে একটি, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে নয়টি নমুনা পরীক্ষা করা হয়। এর মধ্যে পাঁচ জনের শরীরে করোনার উপস্থিতি মিলেছে। অনেক হাসপাতালে নমুনা পরীক্ষার কিট নেই। চিকিৎসকরা জানান, অনেকের মধ্যে নিজ থেকে নমুনা পরীক্ষার আগ্রহ থাকে না।
এরা আসলে বিভিন্ন জটিলতার জন্য বিভিন্ন জায়গায় ভর্তি ছিল, হ্যাঁ, যেমন স্ট্রোক আছে, অথবা একজন ডায়ালিসিসের রোগী আছে কিডনি সমস্যার জন্য, অথবা মাল্টিপল প্রবলেম, হ্যাঁ, ডায়াবেটিস রিলেটেড অন্যান্য যে প্রবলেম থাকে, যখন ওগুলো টেস্ট করতে যায় যখন দেখা যায় যে তার কোভিড টেস্ট করায় যখন পজিটিভ আসে তখনই মেনলি এই রোগীগুলোই পাচ্ছি বেশি আমরা।
করোনার নতুন ভ্যারিয়েন্ট আসায় বাস স্ট্যান্ড ও মেট্রো রেল সহ জনবহুল জায়গায় মাস্ক পরা সহ স্বাস্থ্য সতর্কতা জারি করেছে স্বাস্থ্য বিভাগ। কিন্তু এ বিষয়ে উদাসীন বেশিরভাগ মানুষ। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
চলতি বছর আশি থেকে পঁচাশি লাখ পিস কাঁচা চামড়া সংগ্রহ করা যাবে বলে জানিয়েছে বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন। এবছর সময় মতো চামড়া সংরক্ষণে বিনামূল্যে লবণ বিতরণ করায় সংগ্রহ অভিযানে লক্ষ্যমাত্রা পূরণের সমস্যা হবে না বলে জানান ব্যবসায়ীরা। দেখুন ঈদে চামড়া সংগ্রহ ও রপ্তানি নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব।
প্রতি বছর কোরবানির ঈদে সারা বছরের মোট চামড়া সংগ্রহের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ কাঁচা চামড়া সংগ্রহ করা হয়। এদিকে কোরবানির চতুর্থ দিনে রাজধানীর সবচেয়ে বড় কাঁচা চামড়ার আড়ত পোস্তা, সাভারের বিসিক চামড়া শিল্পনগরী সহ সারা দেশে চামড়া লবণজাতকরণ শেষ হয়েছে।
গত বছর কামাইতে পারিনি, দুইটা বাজে মাল চলে গেছে, পোস্তা খালি করে দিয়েছে। এরপর দুই ডবল মাল আমদানি পোস্তা হয়েছে আমাদের।
পোস্তা যতগুলো মাল ঢুকছে সব পোস্তা মাল আড়তদাররা, আমরা যারা পোস্তার আড়তদাররা সবাই এগুলো সংগ্রহ করে লবণ দেওয়া হয়েছে, মাল আর ফেরত যায়নি।
এবছর গরু, ছাগল, ভেড়া ও মহিষের মোট আশি থেকে পঁচাশি লাখ পিস চামড়া সংগ্রহ হবে বলে আশা ট্যানার্স অ্যাসোসিয়েশনের। আগামী সপ্তাহ থেকে লবণজাত কাঁচা চামড়া কেনা শুরু করবেন ট্যানারি মালিকরা।
আমাদের যে লক্ষ্যমাত্রা সেটা কিন্তু আশি পঁচাশি লক্ষ পিস হবে, কারণ গত বছরের চেয়ে দশ থেকে পনেরো পার্সেন্ট পশু কোরবানি কম হয়েছে। ঢাকার যে আট থেকে দশ লাখ পিস চামড়া হয় সেটা কিন্তু আপনার মোটামুটি সাড়ে চার লক্ষ পিস আমাদের ট্যানারিগুলোতে এই পর্যন্ত ঢুকেছে।
কাঁচা চামড়া সংগ্রহের পাশাপাশি রপ্তানির বাজার সম্প্রসারণের তাগিদ দিচ্ছেন ট্যানারি মালিক ও ব্যবসায়ীরা।
লক্ষ্যমাত্রা রেজাল্ট হবে, তবে কিছু ছাগল খাসি চামড়া নষ্ট হবে,
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এটা অ্যাচিভ করা যাবে।
হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেঁকি ফিরে এসেছে ডিজিটাল রূপে। একসময় নারীদের পায়ের চাপে চললেও এখন ঢেঁকি চলছে বিদ্যুতে। এমন এক উদ্যোগ নিয়ে ভেজালমুক্ত মশলা সহ বিভিন্ন পণ্য সরবরাহ করে এলাকায় সাড়া ফেলেছেন ঝিনাইদহের উদ্যোক্তা বিল্লাল হোসেন।
বৈদ্যুতিক সুইচ দিলেই চালু হচ্ছে ইলেকট্রিক ঢেকি। এতে খুব সহজেই তৈরি হচ্ছে হরেক রকমের মশলা। একসময় গ্রামের প্রতি ঘরে ঢেকির দেখা মিলত, যা নারীদের পায়ের চাপে অনেক কষ্টে চালাতে হতো। বেশ আগেই হারিয়ে গেছে পায়ের চাপে চলা সেই ঢেকি। কিন্তু ঢেকি ছাঁটা পণ্য মানুষের পছন্দের এবং অনেকটা স্বাস্থ্যসম্মত হওয়ায় নতুন করে অনেকেই ঢেকির পণ্য উৎপাদনে উদ্যোগ নিচ্ছেন। এমন একজনের দেখা মিলবে ঝিনাইদহ সদর উপজেলার গান্না গ্রামের মাঝের পাড়ার বিল্লাল হোসেন। উদ্যোক্তা বিল্লাল হোসেন জানান, তিনি যশোর থেকে ঢেকি সংগ্রহ করেছেন। এরপর থেকে তিনি ও তার স্ত্রী একসাথে কাজ করে মানুষকে ভেজালমুক্ত পণ্য সরবরাহ করছেন।
আমাদের দেশে ভেজালমুক্ত জিনিস খুবই মানে খোঁজ করার পরেও পাওয়া যেতে চায় না। এই জন্য আমি একটা চিন্তা করলাম যে নির্ভেজাল জিনিস মানুষের দুয়ারে পৌঁছাবো এবং মানুষ নির্ভেজাল জিনিস খাবে এবং সুস্থ থাকবে, সেই পদক্ষেপ নিয়েছি।
আমাদের এখানে সব নির্ভেজাল জিনিস পাওয়া যায়। আপনার মিলি কুটলে ওটে জ্বলে যায়। আমরা চাই সবাইকে নির্ভেজাল জিনিস খাওয়াতে।
বিল্লালের ঢেকিতে চাল, হলুদ, মরিচ, গরম মশলা, জিরা, ধনিয়া গুঁড়া সহ দশ প্রকারের মশলা তৈরি করা হচ্ছে, যা স্থানীয় বাজার ও নিজ মহল্লায় বিক্রি করছেন তিনি। অনেকে আবার যান্ত্রিক ঢেকি দেখতে প্রায় প্রতিদিনই ভিড় করছেন।
এখন আর এই ঢেকি নেই, কেউ আর করে না, এখন ওইসব কল হয়েছে।
যে দেখলাম যে মানে আজব মতনই এই জিনিসটা।
ওই হলদি করছে, চাইল করছে, আমরা সব নিস্তি নিয়ে খাচ্ছি, এর ভিতরে কোনো ঝামেলা নেই।
বিষমুক্ত মশলা তৈরির ইচ্ছা থেকেই এই ঢেকি স্থাপন করেছেন বলে জানান উদ্যোক্তা বিল্লাল। দীপ্ত বার্তা কক্ষ।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসী বিরোধী অভিযানের প্রতিবাদে বিক্ষোভ অব্যাহত থাকায় লস অ্যাঞ্জেলেসের ডাউনটাউনে রাত্রিকালীন কারফিউ জারি করা হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার রাত থেকে এই কারফিউ কার্যকর হয়। স্থানীয় মেয়র জানান, কারফিউ রাত আটটা থেকে সকাল ছয়টা পর্যন্ত কার্যকর থাকবে এবং কয়েকদিনের জন্য চলবে। তবে মিডিয়া, জননিরাপত্তা ও জরুরি কর্মকর্তাদের ক্ষেত্রে কারফিউ প্রযোজ্য হবে না বলে জানিয়েছেন লস অ্যাঞ্জেলেস পুলিশ প্রধান। এদিকে এই বিক্ষোভ এখন দেশটির বিভিন্ন অঙ্গরাজ্য ও শহরে ছড়িয়ে পড়েছে। চতুর্থ দিনে বোস্টন, হিউস্টন এবং ফিলাডেলফিয়া সহ বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।